এক ভক্ত মহর্ষি রমনকে জিজ্ঞেস করছেন, মহর্ষি, ঈশ্বর নিখুঁত এবং সর্বশক্তিমান, তবে তার সৃষ্ট এই জগৎ ত্রুটিপূর্ণ এবং দুঃখময় কেন? মহর্ষি বলছেন, এই জগৎ দুঃখময় এবং ত্রুটিপূর্ণ, একথা তোমার কেন মনে হচ্ছে? দুঃখ কোথায়? ত্রুটিই বা কোথায়? সৃষ্টির প্রত্যেক অংশে নিখুঁত পরিকল্পনা এবং অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। তুমি যে পৃথিবীতে আছো সেটাকেই দেখো, তা এক মহাশূন্যে কোনো বন্ধন ছাড়াই ঝুলে আছে। শুধু কি ঝুলে আছে? প্রচণ্ড গতিতে ছুটে চলেছে। পৃথিবী একা নয়, সমস্ত ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি গ্রহ, উপগ্রহ এবং নক্ষত্র বিনা বন্ধনে মহাশূন্যে স্থির হয়ে আছে এবং সবাই ছুটে চলেছে, আর তার মধ্যে তুমি বেঁচে আছো। এটাই কি আনন্দের নয়? আবার আমাদের সচরাচর জীবনে দেখো, একজন পুরুষ যা খায় সেই একই খাবার একজন নারীও খায়। সবাই একরকম খাবার খাওয়া সত্ত্বেও আমরা সবাই কিন্তু নারী বা পুরুষ হয়ে যাই না। একই মাটির রসে দুই রকমের বৃক্ষের জন্ম এবং দুই রকমের ফলের সৃষ্টি হচ্ছে। কি অদ্ভুত, তাই না? সর্বশক্তিমান ঈশ্বরের কি নিখুঁত পরিকল্পনা। রইল তোমার দুঃখ। তোমার দুঃখের কারণ তুমি নিজেই। তোমার সমস্ত দুঃখ, দৈহিক এবং মানসিক, যাই হোক না কেন, যতদিন তুমি নিজেকে মন এবং শরীর ভাবছ ততদিন এই দুঃখ থেকে মুক্তি সম্ভব না। গভীর ঘুমের মধ্যে কি তোমার কোনো দুঃখ থাকে? ঘুম থেকে ওঠার পর তোমার মধ্যে যে অহংভাব জেগে ওঠে, এই সমস্ত দুঃখ তার। তুমি অহং নও, অহংয়ের ঊর্ধ্বে তুমি পরম চৈতন্য। সমস্ত মিথ্যা বন্ধন ছেড়ে দাও, দেখো তুমি দুঃখ থেকে মুক্ত হয়ে যাবে। দুঃখ ঈশ্বরের সৃষ্টিতে নেই, দুঃখ তোমার মনে আছে। দুঃখ ভ্রম, দুঃখ মিথ্যা।